নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাই Radha lifestyle এ। চলুন আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি, ঘুরে আসি একটু মাঠের দিকে।
সেই দৌড়ে পালিয়ে গেল, নিয়ে এসে দরজার কাছে যেখানে ওখানে চুপ করে দাঁড়িয়ে আছে, কি করছে দেখি, বসে আছে।
চলুন দেখুন চারিপাশে সবুজ আর একটা ছোট্ট একটা পুকুর। পুকুরটা কি সুন্দর দেখতে দেখুন।
পুকুরের জল প্রচন্ড নোংরা।
চলুন একটু এগিয়ে চলুন, দেখুন জায়গাটা খুব সুন্দর, একটু ঘুরে দেখাই আপনাদেরকে।
লাইট জল দিয়ে চলে আসবে, লাইট চলে আসবে। এই গাছের ফল আর নিম গাছের ফল একই।
এই দেখেন আমাদের দুর্গা মন্দির।
ওইদিকে যাবো না রে।
সবাই দেখো ক্রিকেট খেলা করছে। চলুন এই দেখুন আমাদের রাধা মাধবের মন্দির।
বসে আছে ঘরের ভেতর টিভি দেখছে, আর বিল উচ্ছান বিল বিল করছে।
এখন মন্দিরটা বন্ধ আছে। এই সামনে এগিয়ে গেলে কিছুটা আমাদের নতুন বাড়ি তৈরি হয়েছে। চলুন আপনাদেরকে আমাদের নতুন বাড়িটা দেখাই।
বিল বিল তখন করছে, ওরা বসে আছে বাইরে আর টিভি দেখছে।
চলুন কিছুটা গিয়েই আমাদের নতুন বাড়ি, বাড়িটা আপনাদেরকে দেখাই। এই সামনে কিছুটা গিয়েই একটা শিব মন্দির, ছোট্ট পাড়া। চলুন আপনাদেরকে বাড়িতে, নতুন বাড়ির কাছে পৌঁছে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখুন আমাদের ছোট্ট একটা শিব মন্দির।
আন্দাজ করতে হবে তো।
এখন মন্দিরের গেটটা বন্ধ আছে, আপনাদেরকে অন্য টাইমে দেখাবো মন্দিরের গেট। দেখেন অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি আমাদের বাড়িতে, যেখানে বাড়ি হচ্ছে। চলুন আপনাদেরকে বাড়িটা দেখাই। সামনে হাই রোড, চারিপাশ মেঘ করে রয়েছে, খুব সুন্দর লাগছে।
যা কেটে দিয়ে আসিস।
চলুন দেখুন আমাদের বাড়ির পাশে আরেকজনের বাড়ি হচ্ছে, তাদের ছাদ ঢালাই হয়ে গেছে। এখান দিয়ে যাই, ঘুরে আসি একটু। বাবা অনেক জল এখানে, কি করে পার হব ভাবনার ব্যাপার। উফ, দেখুন চারিপাশ সবুজ আর সবুজ।
দেখুন আমাদের বাড়িটা অনেক দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে, এখনো ছাদ ঢালাই হয়নি। দূর থেকে বাড়ি থেকে বাড়িটা দেখাই আপনাদেরকে।
ওই আমার ফাদার কখন আছে
চলুন আমাদের বাড়িটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই। এখনো বাড়িটা করতে পারিনি, ছাদ ঢালাই বাকি আছে। অনেক বাড়ি হচ্ছে আশপাশে, একটা বাড়ি কমপ্লিট হয়ে গেছে, একজনা তারা থাকছে। আমাদের বাড়িটা এখনো হয়নি। এই দেখুন এই বাড়িটা আমাদের। ও
রাধার বাড়িটা বলি আমার বাড়ি, এটা রাধা বাড়ি, এটা আমার বাড়ি। কোথায় যাচ্ছিস এদিকে? এ কোথায় যাচ্ছে ও? এই ভয় আছে এদিকে।
এই দেখুন আমাদের নিউ বাড়ি,
ভেটকুল গাছের
ওই হারিসে।
জল বেশি
দেখুন আমাদের নিউ রুম।
এ রাধা, রাধা কোন জায়গাটা
এখন আমি যাই না, যাই না,
তুই দেখে এসেছিলি যে
ওই ওই পাশে, ওই পাশে।
ওইদিকে।
এই দেখুন আমার নিউ রুম, এটা এখনো কমপ্লিট হয়নি।
রাধা বাড়িটা হলো আমার বাড়ি।
এটা মাস্টার বেডরুম হচ্ছে তৈরি।
এইটা কত আম দেখ গাছে, ওরে কি আম হয়েছে এই
এতটা তো আমরা বাথরুম আছে, আর নিজে এত বড় বাথরুম করে লোকে বলছে একটুখানি বাথরুম করে।
এটা টেরা জায়গায় বলে এরকম হয়ে গেছে, আমি কি করবো এটাতে?
অনেকটা বাথরুম আছে,
এত বড় সাথে সাথ নাই তো।
আর পায়খানাটা আমার মতন ওইটুকুই আছে।
এটা দ্বিতীয় রুম আমাদের।
কি মানুষের হেগে রেখে দিছে,
হাগুক গা,
মানুষ এরকম করা উচিত?
এখন রাস্তা নাই।
ওই তো উঠে পালাব গেছো, ওই রাস্তা রাস্তায় পালাব গেছো।
এই তো বেটাকে দেখে নি রে রুমি।
কোন রাস্তা? রাস্তা ওই রাস্তায় রাস্তা যায় না, অনেক জঙ্গল, আমি যাব না, আমি যেতে পারবো না।
জানি
দেখুন চারিপাশ মাঠ সবুজ, মেঘটা দেখুন কি সুন্দর লাগছে, দেখুন মেঘটা, চারিপাশ মাঠ, দূরে দূরে হেভি লাগছে দেখতে।
জানি ওই রাস্তায় কেন যেতে পারবি না তো? কে জানি। এদিকে ঘিনঘিনি লাগছে যেতে।
আমি যাবো না এদিকে।
হুম আমি অন্যদিকে ঢুকি রে।
দেখুন মাঠের মধ্যে একটা বাচ্চা ছেলে না দৌড়াদৌড়ি করছে, ছোট্ট পাড়া একটা বাচ্চা।
কোথায় আছে রে ওখানে?
কত গাড়ি ঘোড়া যাচ্ছে। মাঠে ছোট্ট একটি ছাগল ঘোরাফেরা করছে। চারিপাশ সবুজ আর সবুজ। আকাশটা দেখছেন একদম মেঘে ঘিরে রয়েছে, দেখতে হেভি লাগছে। দেখুন
শয়তানি। আমরা ওইগুলো আগে নিয়ে খেলতাম।
হ্যাঁ, আমরাও খেলেছি।
দেখুন চারিপাশ, দেখুন আমাদের বাড়িঘর দেখুন।
ওটা রাধা বাড়ি, ওটা আমার বাড়ি।
ঘুরিয়ে ঘুরিয়ে
দেখুন বাচ্চা কাচ্চা সবাই খেলা করছে। এই পুচকি, এই যে একটা ছোট্ট কিউট বেবি দেখুন, এই দেখেন কথা বলা স্টার্ট করেছে। বাবা
বাবা কাকা মামা দেখা উঠেছে
জলি হাই করো।
হাই, আমার ব্যাগ ব্যাগ দেখাবি নাকি তো? হাই, এদিকে এখন হাই কর।
চলুন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। একটু ঘোরা হলো, বাড়িটা একটু দেখে যাওয়া হলো।
দাঁড়িয়ে রয়েছে। ওর বাবাকে দেখছে না, ওর বাবা, হ্যাঁ ওটা কি ওর বাবা?
চ চ চ চ চ চ হ্যাঁ,
ওর বাবাকেই তাহলে দেখছে।
এই
হ্যাঁ, বাবাকে তো বাবাকে দেখছে। থাক,
দাদুকে
এই আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিলাম, যে পথে এলাম সে পথে রওনা।
ফোন বেটাকে ছেড়ে ও আগে দৌড়াচ্ছে।
দেখুন চারিপাশে গাড়ি যাচ্ছে।
কালেই মনে কেটে দিয়ে।
কাল পরশুর মধ্যে কেটেছে।
দেখুন ছোট্ট ছোট্ট ছাগলগুলো দেখুন কি সুন্দর লাগছে এদেরকে দেখে। ছোটবেলাতে কেমন সবাই খেলে, খেলা করছে।
দেখুন ছোট্ট একটি গাছ, তাতে কত লেবু ধরেছে, অসংখ্য লেবু।
লেবু দেখ।
দেখুন অসংখ্য লেবু, তেমন আম ধরেছে দেখুন গাছে ভর্তি আম।
বেটা গাড়ি দেখ।
দেখুন আমাদের কালী মন্দির, কালী মন্দির, এখানে সব বাচ্চা কাচ্চা খেলা করছে। এটা আমাদের কালী মন্দির এখানকার। দেখুন বাড়ি চলে এলাম, বাড়ির পথে, বাড়ির পথে চলে এলাম। দেখুন কত ছোট ছোট বাচ্চা সবাই খেলা করছে মাঠটাতে। ছোটবেলার শৈশবগুলো খুব মনে পড়ে, এই বাচ্চাদের খেলা দেখতে খুব মনে পড়ে, বাচ্চা ছোটবেলার শৈশব কটা মনে পড়ে। দেখুন ছোট ছোট বাচ্চারা সবাই খেলা করছে মাঠে। দেখুন ওরা আবার লজ্জা পাচ্ছে।
ওই দেখো ডেড বডি, ওটাকে তুলো, ডেড বডি, এই ডেড বডি, দেখো জালের উপরে ডেড বডি পড়ে।
দেখুন সব বাচ্চারা হাই করছে, তারা একটু লজ্জা পাচ্ছে ভিডিওটা করা দেখে। এই দেখুন সব বাচ্চারা খেলা করছে মাঠে, সবাই একটু হাই কর। দেখুন বাচ্চা বাচ্চা মেয়েরা সবাই, বাচ্চা বাচ্চা মেয়েরা খেলা করছে। দেখুন এরা আবার ক্রিকেট খেল, এরা সব লুডো খেলছে, সরি লুডো খেলছে বাচ্চাগুলো। এই দেখুন সবাই হাই করছে।